নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম প্রতিদিনের মতন। আর নতুন ভিডিও হয়েছে আজকে শোল মাছ ভুনা কীভাবে করি সেটাই দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো ভালো আছে। আমি দেশি শোল মাছ বড় সেইটা ভুনা করবো। আর দেশি শোল মাছটা কীভাবে ভুনা করি আমি আমাদের বরিশাল স্টাইলে সেটাই দেখাবো। আমি এখানে পেঁয়াজ বাটা দিছি, রসুন বাটা দিছি। এখন আমি আধা চামচ আবার আদা বাটা দিব। আর শোল মাছের মধ্যে একটু আদা দেবে, মাছটা ভালো লাগে। আমরা ছোটোবেলা থেকে যা দেখে আসছি তাই ওইভাবেই রান্না করব। এখানে আমি আদা ও বাটা দিয়ে দিলাম। আর এখন একটু মশলা কষাইতে আছি, যেহেতু গ্যাস কম এই জন্য জিরার গুঁড়া দিয়ে দিতে আছি। আজকে আমি বাটা মশলা দেবো না, গুঁড়া মশলাই, যেহেতু সময় ছিল না এই জন্য তাড়াতাড়ি করতেছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ করে। মাছ বেশি না, একটা মাছ বড়, সেইটার জন্য অল্প মশলা দিয়েই রান্না করতে আছে। আর শোল মাছ একটু তেল বেশি দেবে ভালো লাগে, এটা আমরা সবাই জানি। এই জন্য মরিচের গুঁড়া দেড় চামচ দিলাম, হলুদের গুঁড়া এক চামচ। এখন কষাই নেব। আর মশলাটা দেওয়া শেষ হয়ে গেছে, আর কোনো মশলা দেব না। এইভাবেই শোল মাছ আমরা বুনা করি আমাদের বরিশালের দক্ষিণের মানুষগুলো এইভাবেই শোল মাছ সবসময়। আর শোল মাছটা আমরা কোনো দিনই ভাজি না, শোল মাছ কাঁচাই রান্না করি, আভাজা আভাজাই শোল মাছ নাকি রান্না করলে অনেক মজা। গ্রামের মানুষের সবসময় এইভাবে শোল মাছটা রান্না করে। আমরা কিছু কিছু মাছ আছে ভাজি না, যেমন এই শোল মাছটা ভাজি না, এইরকম রান্না করলেই নাকি সবাই বড় মজা। মা চাষিরা সবসময় বলতো শোল মাছ এই বাফরা কয় এটাকে আমাদের দেশে। যদি আমি ছোট ছোট করে কাটতাম তাহলে এই বাফরা হইয়া যাইতো। আমি ছোট ছোট করে কাটি না, বড় কাটছি। যাই হোক, আমার মাছটা কিন্তু অনেক সুন্দর বোনা হয়েছে আর খাইতে পারে এত মজা হয়েছে। আমি শোল মাছ খাই না, তারপর সবাই বলছে অনেক মজা হয়েছে শোল মাছটা। আর নামানোর আগে তো বেশি করে ধনিয়া পাতা এই দেবো। আর এই দেখেন তোলের মধ্যে কিন্তু একটু একদম কষাই নিতে আসি। এইভাবে শোল মাছটা ভালো মতন কষা মশলার মধ্যে কষাই নিতে হয়। কষাই নেবে দ্বিগুণ স্বাদ বাড়াই দেয়। আর এই যে আমি মশলাও বেশি দেই নাই, কিন্তু তলটা একটু শোল মাছে বেশি দিছি, একটু শোল মাছের তলটা বেশি লাগে, তাহলে এই খাইতে স্বাদ লাগে। আর ছোট ছোট করে সবাই যদি আপনারা শোল মাছ বোনা করেন তাহলে শোল মাছটা কিন্তু ওই ওইটাও অনেক মজা লাগে ছোটো ছোটো করে কাটবে। আর যাই হোক, আগে শোল মাছের তো এত দাম ছিল না, আমাদের দেশে কত মানুষ মাছ ধরতো। আর এইভাবে গ্রামের মানুষ সন্ধ্যার সময় বুনা করতো বা বাফরা করতো। যাই হোক, অনেক অসাধারণ। পানিটাও দিয়ে দিলাম। এখন এখন ঢাইকে দেবো একটু মাছটা, তারপর নামানোর আগে ধনিয়া পাতা দেবো। আর এই দেখেন অসাধারণ কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিতে আছি। আর ধনিয়া পাতা না দেবে তো কোনো মাছই মজা না শীতের সময়, জানে নেই। আর বেশি করে আমি একটু ধনিয়া পাতাটা বেশি খাই সব মাছে। আর ধনিয়া পাতার মজাটাই একটা আলাদা, মজাই একটা আলাদা। আমার মাছটাও কিন্তু কইতা কইতে কইতে হইয়া গেল, অনেক সুন্দর বোনা। আর এখন আমি পরিবেশন করবো বাটিতে ঢেলে, সবাই খাওয়ার সময় হয়ে গেছে, বেশি টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি নামাইতে আসি। আর এখন সবাই ভাত খাইতে বসবো। আর গরম ভাতের সাথে গরম মাছ এরকম ভুনা খাইতে তো অসাধারণ। শোল মাছে কিন্তু টমেটো খাই না, শোল মাছে টমেটো দিলে স্বাদ নষ্ট হয়ে যায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট।